হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। তো এখানে আমি কিছু গাছ নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। এই গাছগুলোকে আমি টবের মধ্যে লাগাবো। তো এখানে আমি প্রথমে মাটিটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে রেডি করে নিচ্ছি প্রথমে মাটিটাকে। এখানে আমি দিচ্ছি কোকোপিট আর গোবর সার, তার সঙ্গে আছে শিংকুচি, নিমখোল আর অল্প মাটি, তার সঙ্গে বালি দিয়ে সবগুলোকে এভাবে একসঙ্গে মিক্স করে নেব। এভাবে করে। তো এই মাটিটাকে আমি অনেক দিন আগে শুকিয়ে রেখেছিলাম। এর মধ্যে আপনারা পাতা পচা সারও দিতে পারেন। এরপর আমি এই টবের মধ্যে মাটিগুলো ভরে নেব। তার আগে এখানে যে ছিদ্রটা আছে এর মধ্যে একটা এরকম ছোট মাটির টব ভাঙ্গা এরকম এর মধ্যে ছিদ্রটার মধ্যে আমি দিয়ে বন্ধ করে দিলাম। এরপর আমি এখানে যে মাটিটা তৈরি করে রেখেছিলাম এই মাটিটা এই টবের মধ্যে নিয়ে নেব।
এই বললি আবার
এরপর আমি যে পলিথিনটা ছিল এটাকে খুলে ফেলে দিলাম। দিয়ে এর মধ্যে যে মাটিটার সঙ্গে আছে এটাকে একটু ফাটিয়ে নেব হাতে করে, যাতে শিকড়গুলো চালাতে পারে। এরপর আমি টবের মধ্যে গাছটা বসিয়ে দেব এইভাবে করে। এরপর অল্প অল্প মাটি দিয়ে এই ধারগুলো এইভাবে করে দিয়ে দেব। তো আমি এখানে কোকোপিটটাই বেশি নিয়েছি, মাটির ভাগ কম। আমি এখানে এক ভাগ মাটি দিয়েছি, বাকি কোকোপিট, গোবর সার, নিমখোল, শিংকুচি আর বালি। এরপর আমি এভাবে আবার একটা টব মাটি দিয়ে ভরে নেব।
টেবিলে এইসব কাজ হয় ছড়িয়ে ছিটিয়ে, এটা এখানে টেবিলে দেরি হয় না, ওই জন্য করে নিই। সকালবেলা যাবো, শুধু খাতা ধরে লিখবো আর পালাবো।
তো এর মধ্যে আমি লাগাবো দেখুন কয়েন প্ল্যান্ট, এই পলিথিনটা আমি খুলে ফেলে দিলাম। দিয়ে এই গায়ের যে মাটিটা লেগে আছে ওই মাটিটা আমি অর্ধেকটা প্রায় ছাড়িয়ে দিলাম। দিয়ে এরপর আমি চারিদিকে মাটি দিয়ে ভরিয়ে দেবো। এভাবে করে চারিদিকটা মাটি দিয়ে ভরে দেবো। তো দেখুন হয়ে গেল আমার গাছটা লাগানো। আবার একটা গাছ লাগাবো, এটা আমি মাটি দিয়ে দিলাম। এটাতে আমি লাগাবো স্থলপদ্ম।
এই জগন ছেলে আমাদের কলেজের মধ্যে নীলপুর বাজারে একশো টাকা দাম।
গাছ লাগানোর আগে বন্ধুরা মাটিটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। তারপর আমি এভাবে করে গাছটা টবের মধ্যে বসিয়ে দিলাম। আবারও এইভাবে করে আবার একটা গাছ বসাবো। তো এটা একটা পাতাবাহার জাতীয় গাছ, এটাকেও আমি এভাবে করে লাগিয়ে নেব।
তো দেখুন আমি আজকে কতগুলো গাছ বসালাম।
ও দিকে পানি দাও।
এই এতগুলো গাছ আমি নার্সারি থেকে চারাগুলো নিয়ে এসে এখানে সব টবের মধ্যে লাগিয়ে দিলাম। এটা হচ্ছে স্থলপদ্ম গাছ। এটা খুব একটা বেশি বড় হবে না, এটা এরকমই থাকবে, একটু ঝোপালো হবে। আর এটা আমি নিয়ে এসেছি নার্সারি থেকে, এটা লাগাবো। আর এই গাছটা আমার আগেই বসানো ছিল। আর এটা জবা, জবা গাছের ফুল ধরে গেছে। তো এইভাবে করে আপনারাও ছাদে গাছ লাগান।